অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গলে এমন কিছু রহস্য আছে যা আজও বিজ্ঞানীরা সমাধান করতে পারেনি? অ্যামাজন জঙ্গল প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তারিত। এই জঙ্গলকে বলা হয় পৃথিবীর সবুজ ফুসফুস। কিন্তু গাছপালা আর প্রাণী জগতের আড়ালে লুকিয়ে আছে অসংখ্য অমীমাংসিত রহস্য, যা আজও বিজ্ঞানীদের অবাক করে রেখেছে। দিনের বেলা মনে হয় এই জঙ্গলে যেন পৃথিবীর উৎস, হাজারো প্রজাতির পাখি, পশু আর গাছপালা একসাথে মিলেমিশে তৈরি করেছে এক স্বর্গীয় পরিবেশ। কিন্তু রাত নামলেই অ্যামাজন যেন রূপ নেয় অন্য জগতে। অন্ধকারে হঠাৎ ভেসে আসে অদ্ভুত সব শব্দ, যা কোনো পরিচিত প্রাণীর আওয়াজের সঙ্গে মেলে না। স্থানীয় উপজাতিরা বিশ্বাস করেন এগুলো হলো প্রাচীন আত্মার ডাক, যারা জঙ্গলের গভীরে বসবাস করে। অ্যামাজনের রহস্য শুধু আওয়াজে সীমাবদ্ধ নয়। বিজ্ঞানীরা অনুমান করেন এখনও অন্তত 10% প্রাণী ও উদ্ভিদের প্রজাতি আছে যেগুলো আবিষ্কৃত হয়নি। অভিযাত্রীদের দাবি, কখনো কখনো তারা এমন ছায়ামূর্তি দেখেছেন যেগুলো মানুষ নয়, আবার প্রাণীও নয়। এখনকার নদীগুলো লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর রহস্য। বলা হয় অ্যামাজনের গভীরের জলে আছে বিশাল অজানা প্রাণী, যাদের দেখা খুব কম মানুষ পেয়েছে। কেউ কেউ নথিভুক্ত করেছেন এমন ঘটনা যেখানে পুরো নৌকা অদৃশ্য হয়ে গেছে এক ঝটকায়। কিছু গবেষক আবারও অবাক করা তথ্য দিয়েছে। তারা বলেন অ্যামাজনের ভিতর প্রায় অদ্ভুত আলো দেখা যায়, যা কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা মনে হয় না, যেন আকাশ থেকে নেমে আসে রহস্যময় শক্তি। আরেকটি বড় রহস্য হলো এখানকার উপজাতি জনগোষ্ঠী। এখনও এমন কিছু উপজাতি আছে যাদের সঙ্গে বাইরের দুনিয়ায় কোনো যোগাযোগ হয়নি, যাদের সংস্কৃতি, বিশ্বাস আর জ্ঞানের ভাণ্ডারে হয়তো লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আধুনিক বিজ্ঞান জানে না। অ্যামাজন শুধু একটা জঙ্গল নয়, এ যেন প্রকৃতির এক রহস্যময় বই, যার প্রতিটি পাতায় অজানা গল্প লেখা। প্রতিদিন নতুন নতুন রহস্য উন্মোচিত হলেও এখনও এর গভীরে লুকিয়ে আছে অসংখ্য গোপন সত্য, যা হয়তো মানবজাতি কোনোদিনই জানতে পারবে না। তাই অ্যামাজন জঙ্গল শুধু পৃথিবীর সৌন্দর্যের প্রতীক নয়, বরং রহস্য আর অজানার এক সীমাহীন।